কি বীভৎস ঘটনা হয়েছিল সেদিন মুগ্ধর সাথে, সেই ঘটনা নিয়েই পোস্ট করেছেন সেই মুহূর্তে মুগ্ধর পাশে থাকা মুগ্ধর বন্ধু নাইমুর রহমান আশিক। পোস্টটি থেকে এখন পুরো জাতিই আমরা জানতে পারলাম মুগ্ধর সাথে সেদিন কি বীভৎস ঘটনাটি না ঘটেছিল। পোস্টটিতে লেখা ছিল, নয় দিন আগে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ বেলা বারোটায় ফোন কলে Mugdho, জলদি আয় বেটা, অফিস শেষ হবে দুইটা তিরিশ, তখন বাসায় যেয়ে বাইকে রাইখা খাইয়াইতাছি। আরে মামা, আমি তোর খাওয়ার ব্যবস্থা করতেছি, আমার বাসায় বাইক রেখা একসাথে বের হব, তুই বাসায় আয় তাড়াতাড়ি। এই বলে ফোন রাখলো। আমি গেলাম, ভাত এনে দিল Mugdho নিজেই। বুয়াকে মাঝখানে একবার রাগও করলো, শুধুমাত্র ডিম দিয়েই কেন দেয়া হলো। আমি বললাম বাদ দে, বাসায় কেউ নাই, যা পারছে দিছে, খেয়ে রওনা হব। আমি বললাম ফর্মাল প্যান্ট পইরা যামু, কেমন লাগতাছে? Mugdho হেসে বলল, তোর যা সাইজ, আমাদের প্যান্ট তোর হবে? আচ্ছা এইটা দেখ বড় আছে। মুগ্ধর দেয়া প্যান্ট পরেই বের হচ্ছি, পায়েও মুগ্ধর দেয়াই স্যান্ডেল, কারণ আমি অফিস থেকে ফর্মালে ওর বাসায় আসছি। বের হওয়ার সময় স্নিগ্ধ হেসে বলতেছে, তোরা আসলেই যাইতেছিস? Mugdho বলল, হ্যাঁ যাইতেছি, তুই স্পাইনলেস যাইতে পারতাছিস না। স্নিগ্ধ হাতের ব্যান্ডেজ দেখাইয়া বলল, সুস্থ থাকলে আমিও বের হইতাম। স্নিগ্ধ দুই দিন আগে বাইক অ্যাক্সিডেন্ট করে। আমরা বের হয়েই রিকশায় মামাকে জিজ্ঞেস করলাম, মামা আন্দোলন কোন দিকে হচ্ছে? আজিমপুরে মারামারি লাগছে। তোকে বললাম যাবি? বলল ভিডিও দেখলাম হাউস বিল্ডিংয়েও গ্যাঞ্জাম, আচ্ছা চল যাই। রিকশায় দেশের পরিস্থিতি নিয়ে আর খুলনা বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্রছাত্রীদের বের করে দেয়া নিয়ে হতাশ প্রকাশ করলো। আজমপুর যেতে না যেতেই Mugdho বলতেছে, এই কি অবস্থা মামা, এটা তো পুরা মুভির মতো দেখতেছি। আমি আবার বললাম, না বেটা, গেমসে ওয়ারজোনগুলা এমন দেখায় না। Mugdho বলল, হ্যাঁ হ্যাঁ। আমরা একটু সামনেই দেখলাম মানুষ কোলে করে নিয়ে যাচ্ছে স্প্রিন্টার খেয়ে ক্ষয়ক্ষতি ছাত্রদের। কারো পুরো মুখ ফেটে রক্ত বের হচ্ছে, কারো পিঠ ঝাঁঝরা হয়ে গেছে। পরক্ষণে রিকশার ভাড়া দিয়ে মুগ্ধকে বললাম, ধর হাসপাতালে নিয়ে যেতে সাহায্য করি। এরপর দুইজন মিলে বেশ কয়েকজনকে হাসপাতালে নিলাম। মাঝখানে আলাদা হয়ে যাওয়াতে আবার কল করে বলল, কই তুই, আলাদা হইস না, ফ্যামিলি নিডসের সামনে আয়, আমি দাঁড়াইছি। একসাথে আমির কমপ্লেক্সের দিকে গেলাম। পরিস্থিতির ভয়াবহতা দেখে আমাকে বেশ কয়েকবার বকা দিয়ে সাবধান করলো, কিরে সামনের দিকে যাইস না, এদিকে আয়। এর মধ্যেই খবর পাইছি আইইউবিএটি এর এক বন্ধু দীপিত দাসের গায়ে বেশ কিছু স্প্রিন্টার ও রাবার বুলেট লাগছে, এখন মসজিদে অবস্থান নিছে। Mugdho বলল, চল যেয়ে দেখে আসি কি অবস্থা।
আমরা গেলাম। মুগ্ধর সেদিন প্রথম দেখা দীপিতের সাথে, কিন্তু মনে হইল ওরও অনেক কাছের বন্ধু। সব কিছু দেখলো, আবার জিজ্ঞেস করতেছে, ভাই আপনার কি লাগবে, পানি এনে দেব, নাইলে চলেন আপনারা নিয়ে ডাক্তারের কাছে যাই। দীপিতের সহজ উত্তর, আমি ঠিক আছি ভাই, নিউজটা দেখেন, দাবি কি মাইনা নিছে, খোঁজ নেন, আপনারা ওই দিকে সাপোর্ট দেন। আমরা আবার বের হইলাম। এদিকে মুগ্ধর সাথে জাকিরের কথা হয়। আমাকে Mugdho বারবার বলতেছে, জাকির আসছে চল, মিস্টার মানিকের ওইদিকে দাঁড়াইছে। পরে আমি আর Mugdho এই পারে এসে জাকিরের সাথে দেখা করলাম। বেশ কিছু সময় গেল। আমি আবার সামনে গেলাম। হঠাৎ পুলিশের ছোড়া টিয়ারশেলের ধোঁয়া আসলো চোখে, নাক জ্বলতেছিল বারবার, দম বন্ধ হয়ে আসতেছিল। আগুনে নিঃশ্বাস নিয়েই খোঁজ নিতে মুগ্ধকে ফোন দিলাম, কই তুই? জাকির কল ধরে বলল, ইষ্টিকুটুমের সামনে আছি আমরা, আয়। দেখলাম মুগ্ধর হাতে এক কেস পানির বোতল আর বিস্কিট অনেকগুলো। বলতেছে, সামনের দিকে ঝামেলা, ওইদিকে যাইস না, এখানে থাক। আমিও দুর্বল আর ক্লান্ত হয়ে কথা মতো আমরা দুইজন মিলে পানি দিচ্ছি আর জাকির আমাদের সাহায্য করতেছে। Mugdho আমাকে বলতেছে, মামা যেই পরিস্থিতি, আজকে তুই রাতে আমার বাসাতেই থাক, যাইস না, জাকিরকেও রেখে দিবনে। আমি বললাম, তুই বললেই হইল, আমার অফিস আছে না, সকালেই অফিসে যাইতে হবে। আরে তোর ড্রেস তো বাসায় আছেই, আমার বাসা থেকে সকালে যাইস। বললাম, দেখা যাক। এক পর্যায়ে আমরা ইষ্টি কুটুমের মুখোমুখি হয়ে রোড ডিভাইডারের উপর বসলাম একটু বিশ্রামের জন্য। জাকির বলল, আমার আর মুগ্ধর একটা ছবি তুলে দে। আমি ওদের দুইজনের ছবি তুললাম মুগ্ধর ফোন দিয়েই, ঠিক বিকেল পাঁচটা ছিচল্লিশ মিনিটে। আবার আমরা বসলাম, প্রথম জাকির, এরপর Mugdho আর সবশেষে আমি। আর তখন পর্যন্ত পুলিশ কাউকে কোনো প্রকার গুলি করে নাই, শুধুমাত্র টিয়ারশেল, স্প্রিন্টার আর রাবার বুলেটেই সীমাবদ্ধ ছিল। ছবি তোলার চার পাঁচ মিনিট পরে হঠাৎ সবাই আমির কমপ্লেক্স আর রাজউক কমার্শিয়ালের ওইদিকে দৌড়াই আসতেছে। আমরা দেখলাম কিছুটা ধীর গতিতেই উঠবো ভাবলাম, কারণ এমনটাই হচ্ছে বারবার। দুই থেকে তিন সেকেন্ড পর মুগ্ধর পায়ের উপরে হাত রেখে বললাম, চল দৌড় দেই। আমার বন্ধু শেষবারের মতো আমাকে বলল, চল। জাকির উঠে দৌড় দিল আগে, তারপর আমিও উঠে দৌড় দিলাম। তিন থেকে চার কদম যাওয়ার পর আমার সামনেই জাকিরকে দেখতেছে দৌড়াইতেছে, কিন্তু আমার পাশে Mugdho নাই। থেমে গেলাম। পিছন ঘুরে তাকাতেই দেখি আমার বন্ধু ওই বসা অবস্থা থেকেই মাটিতে পড়তেছে, চোখ দুইটা বড় করে আমার দিকে তাকায় আছে, হাতে সেই অবশিষ্ট বিস্কুট আর পানির বোতলের পলিথিন, কপালে গুলির স্পষ্ট চিহ্ন। আমি চিৎকার করলাম, জাকির, Mugdho গুলি খাইছে। সামনের দিকে একবার তাকাইয়া দেখলাম অসংখ্য পুলিশ অস্ত্র হাতে এদিকে আসতেছে।
আমি দৌড়ে মুগ্ধর কাছে গিয়ে তোলার চেষ্টা করলাম, পারতেছি না একা। পাশেই একজন সাহস করে আসলো, চেহারা মনে নাই। দুইজন মিলে কোলে তুললাম মুগ্ধকে। পরক্ষণেই বেশ কয়েকজন মিলে ধরলো। আমি রিকশায় আবার আগের মতোই কোলে নিয়ে হাসপাতালের দিকে যাচ্ছি, আর মুগ্ধর কপালে চাপ দিয়ে ধরে আছি যাতে রক্ত না বের হয়। একটু আগেই Mugdho আমার সাথে মানুষকে হাসপাতালে নিতেছিল, এখন আমি নিজেই ওরে কোলে তুইলা নিয়ে যাইতেছি। ইমার্জেন্সিতে নিয়ে বেডে রেখে এক কোনায় মাটিতে বসে পড়লাম ওই রুমেই। কিছুক্ষণ পর ঝাপসা চোখে দেখলাম মুগ্ধর আইডি কার্ড হাতে ডাক্তার আমাকে বলতেছে, আপনার কি হয়? বললাম, আমার ভাই। আমাকে বলল, পালস খুঁজে পাচ্ছি না, আপনি একটু রিল্যাক্স হয়ে বাসায় ফোন দেন। আমি স্নিগ্ধকে কল করলাম সাথে সাথে। ওই দিনের প্রত্যেকটা সেকেন্ড আমি লিখে রাখতে পারবো, কিন্তু এই স্মৃতি ক্লাস সিক্স থেকে এই পর্যন্ত একসাথে শেষে পাশে বৈশা থাইকাও কিছুই করতে পারলাম না রে। এই একুশ বাইশ তারিখ আমাদের সব বন্ধুরা মিলে টাঙ্গুয়ার হাওরে যাওয়ার কথা ছিল। টিকিট আর বোটও কনফার্ম করা হয়ে গেছে। সেদিন মুগ্ধর কথা মতো আমি ওর পাশে ওর সাথেই ছিলাম, কিন্তু Mugdho আমার সাথে ছিল না। আল্লাহ আমার বন্ধুকে শহীদের মর্যাদা দান করুক। আপনারা সবাই মুগ্ধর জন্য দোয়া করবেন। আরে বেটা, সমস্যা নাই, আমরা রেগুলার ইনশাল্লাহ আড্ডা দিতে আসবো তোর কাছে। আপাতত তুই রাফির সাথে আড্ডা দে, আমরাও সময় হলেই আসতেছি। তোরে নিয়ে এত কিছু লিখতে অনেক কষ্ট হইল রে ভাই, ভালো থাকিস। মুগ্ধর বন্ধু নাইমুর রহমান আশিকের এই পোস্টটি দেখে ও পড়ে কেঁদেছে পুরো জাতি মুগ্ধর জন্য। এই পোস্টটি পড়তে যেয়ে আজ আমিও কাঁদলাম। Mugdho কাঁদিয়ে গেছে সারা বিশ্বকে। তবে হ্যাঁ, মুগ্ধরা মরে যায় না, মুগ্ধরা মরবে না। আজ অনেকের নবাগত সন্তানের নাম রাখছে Mugdho. Mugdho বেঁচে থাকবে Bangladesh যতদিন থাকবে। বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে রয়ে যাবে Mugdho.